নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম ভ্যাকেন্সিটা এখানে আপনারা দেখতে পারবা, যেটা প্রাইভেট হসপিটাল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। Nimcare Hospital is looking for, এখানে আপনাদের এমপ্লয়মেন্ট এক্সিকিউটিভ উইথ এক থেকে দুই বছর যারা আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনারা হসপিটাল হসপিটালসে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা ইন্স্যুরেন্স সেক্টরে আপনারা এখানে কাজ করে, এটা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এক থেকে দুই বছর আপনার এখানে অভিজ্ঞতা থাকতে পারবো। If you R graduate, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Ready to grow your career in health care, আপনারা যারা হেলথ কেয়ারে আপনারা নিজের কেরিয়ার দিয়ে গ্রোথ করতে চান, তাহলে আপনারা এখানে এই নিমকেয়ার হসপিটাল আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই উইথিন সেভেন ডেজ, আপনারা এখানে আজকে থেকে শুরু করে সাত দিনের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে লাগবো। সেন্ড your CV, আপনারা এখানে দেখতে পারবা মেইল দেওয়া আছে কোম্পানির হসপিটালে যেটা মেইল দেওয়া আছে H R at the rate Nimcare dot com. Last date হলো আপনারা তিরিশ জুন দুই হাজার পঁচিশ। তো আপনাদের হাতে এখনও সময় আছে, যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে দেবা। আজকের দুই নম্বর যেটা চাকরি আছে এখানে আপনারা দেখতে পারবা, টাটা কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Tata Assam automobiles private limited কোম্পানির তরফ থেকে আপনার জব ভ্যাকেন্সিটা। The following post are vacant, আপনাদের পোস্ট মেনশন করা আছে এইচআর এক্সিকিউটিভ। আপনারা এই এইচআরে যারা আপনারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড যেটা পোস্ট আছে, আপনারা এখানে বডি শপ ম্যানেজারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা সেম ফিল্ডে আপনারা এখানে যদি বডি শপ ম্যানেজারের যদি সেম ফিল্ডে যদি আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interested candidate can mail their biodata at the email given below. আপনারা মেল দেওয়া আছে দেখতে পারবা, H R E at the rate Assam automobiles dot com. Last date হলো সাতাইশ তারিখ। সাতাইশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আজকের তিন নম্বর যেটা চাকরি, এটাও আপনারা সেম tata motors থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, এটা আপনাদের গুয়াহাটির মধ্যে। এখানে আপনাদের পোস্ট যেটা আছে দেখতে পারবা, কাস্টমার অ্যাডভাইজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আমার বোনরা যারা আছেন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ফর শোরুম সেলস এক্সপিরিয়েন্স থাকতে লাগবো আপনাদের এক বছরের মিনিমাম এক বছর অভিজ্ঞতা থাকতে লাগবো ইন অটো অটোমোবাইল সেলসে। যারা আপনাদের অটোমোবাইল সেলসে এক বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনাদের আপ টু চোদ্দো হাজার টাকা অবধি স্যালারি আছে, প্লাস আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা। Apply now, send your C V. Mail দেওয়া আছে আপনারা। লাস্ট ডেট হলো ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা মেল দেওয়া আছে, মেলটা দেখতে পারবা H R Assam cars at the rate Gmail dot com. এই মেলের মধ্যে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা।
তো এই কাজটা যেটা আছে, এখানে আপনারা সফটওয়্যার কোম্পানির তরফ থেকে আপনারা এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। Job openings in Guwahati, a well reputed software company, software কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা based in Guwahati is hiring for the following position. আপনারা পজিশন দেখতে পারবা কী কী আছে। টেলিকলারে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা good communication skills in English, Hindi এবং অ্যাসামিস। তো এই তিনটা ল্যাঙ্গুয়েজে আপনারা কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে লাগবো, টকিংও খুব ভালো জানতে লাগবো আপনারা। রিকোয়ার যেটা দেখতে পারবো, মিনিমাম আপনারা দুই বছর এক্সপিরিয়েন্স লাগবে এই কাজের জন্য। সেকেন্ড যেটা পোস্ট আছে, আপনারা ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা, মিনিমাম আপনারা এখানে ফেসবুক, গুগল অ্যাডস এইগুলোতে আপনারা এখানে সম্পূর্ণ ডিজিটাল যেগুলো মার্কেটিং আছে, এইগুলো মার্কেটিং সম্বন্ধে আপনারা এখানে নলেজ থাকতে লাগবো, এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ফর ইন্টারভিউ ডিটেলস আপনার এখানে নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর seven zero double nine zero six four four one three. Website দেখতে পারবো, এখানে ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে চেক করতে পারবা। লাস্ট ডেট হলো আপনার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখাইবো। টাটা।